কখনো কি এমন কাউকে ভালোবেসেছেন যাকে একবারও বলতে পারেননি ভালোবাসি? শুধু দূর থেকে দেখেছেন আর নিজের ভেতরের মানুষটাকে ধীরে ধীরে হারিয়ে যেতে দেখেছেন। আজকের গল্পটা ঠিক তেমনই, এক ১৬ বছরের ছেলের, যে ভালোবেসেছিল নিঃশব্দে আর হারিয়ে গিয়েছিল নিজের ভালোবাসার ভেতরেই। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। গ্রামের গ্রাম দক্ষিণপাড়া, একেবারে সাধারণ একটা গ্রাম। মাটির রাস্তা, পুকুরের ধারে তালগাছ আর বিকেলে খোকাদের ক্রিকেট খেলার আওয়াজে ভরে যায় চারদিক। সেই গ্রামেরই এক সাধারণ ঘরের ছেলে রায়হান ক্লাস ৯ থেকে টেনে টেনেই ক্লাস ১০ পর্যন্ত এসেছে। পড়াশোনায় তেমন ভালো না, কিন্তু মনটা অদ্ভুত রকম কোমল। যে কারো দুঃখে কেমন জানি নিজে কষ্ট পায়। রায়হানের বাসার পাশেই থাকে মাহিনার পরিবার। মাহিনা গ্রামের সবার প্রিয় মেয়ে। গায়ে ফর্সা, চুল লম্বা আর হাসলে চোখের কোণে টোল পড়ে। এমন হাসি যে কেউ দেখলে আর চোখ ফেরাতে পারে না। ছোটবেলা থেকেই দুজন একে অপরকে চিনত। একসাথে স্কুলে যাওয়া, একসাথে গরুর গাড়িতে ওঠা, পুকুরের ধারে হাঁটা, এসবই ছিল তাদের প্রতিদিনের চেনা অভ্যাস। কিন্তু সময়ের সাথে সাথে রায়হানের ভেতরে একটা পরিবর্তন আসে। সে বুঝতে পারে তার অনুভূতি আর বন্ধুত্বের মতো নেই। যখনই মাহিনা অন্য ছেলেদের সাথে কথা বলে, তার বুকের ভেতর কেমন জানি একটা আগুন জ্বলে ওঠে। রায়হান কখনো সাহস করে বলেনি কিছু, শুধু প্রতিদিন চুপচাপ তার বাড়ির পাশ দিয়ে যায় আর মনে মনে ভাবে, কেন জানি না, তাকে দেখলেই মনে হয় আমার সব কষ্ট মিটে যায়। কিন্তু এই অনুভূতির কথাগুলো রায়হান কাউকে বলে না। সে জানে গ্রামের ছেলেদের প্রেম মানেই অশোভন ব্যাপার। তবে একদিন হঠাৎ সে তার বন্ধুদের মধ্যে সবচেয়ে কাছের জন মাহিনার বান্ধবী সাদিয়ার সঙ্গে কথা বলে ফেলে। স্কুলের পেছনের মাঠে এক বিকেলে রায়হান চুপচাপ বলেছিল, সাদিয়া, একটা কথা বলবো, কারো কাছে বলবি না। সাদিয়া হেসে বলেছিল, বলো না রে, এমন গম্ভীর মুখ কেন? আমি মাহিনাকে পছন্দ করি, মানে ভালোবাসি অনেক দিন ধরেই। সাদিয়া অবাক হয়েছিল, কিন্তু পরে শান্ত গলায় বলেছিল, রায়হান, তুই খুব ভালো ছেলে, কিন্তু মাহিনা তেমন না ভাবে। সে একদিনই বলছিল ও কোনো প্রেম ভালোবাসায় যাবে না। ও বলেছে বাবা মা যেখানে বিয়ে দিবে সেখানেই বিয়ে করবে। এই কথাটা যেন বজ্রাঘাতের মতো লাগে রায়হানের মনে। সেদিন বাড়ি ফিরে রাতভর ঘুমাতে পারেনি। ঘরের বাতি বন্ধ করে বসেছিল জানালার পাশে। বাইরের চাঁদের আলোয় পুকুরের পানিতে মাহিনার মুখ কেমন যেন ভেসে রোগছিল। সেই দিন থেকে রায়হান বদলে গেল।
যে ছেলেটা আগে হাসি খুশি ছিল, এখন সারাদিন চুপচাপ থাকে। স্কুলে যায় ঠিকই, কিন্তু ক্লাসে বসে জানালার বাইরে তাকিয়ে থাকে। শিক্ষক ডাকলেও উত্তর দেয় না, বন্ধুরা মজা করলে সাড়া দেয় না। একদিন সাদিয়া এসে বলল, তুই এমন কষ্ট করছিস কেন রে? প্রেম মানে তো কষ্ট না, প্রেম মানে তো সম্মান। রায়হান তবু চুপ, শুধু বলে, আমি তো কিছুই চাইনি ওর কাছ থেকে, শুধু ওর হাসিটা দেখতে চেয়েছিলাম সাদিয়া, সেটাও ভাগ্যে নেই। মাহিনা কিছুই জানে না যে রায়হান তাকে এত ভালোবাসে। মাঝে মাঝে ওর সামনে দিয়ে গেলে হেসে বলে, রায়হান কেমন আছো? আর সেই একটা সাধারণ প্রশ্নেই রায়হানের বুক কেঁপে ওঠে। রাতগুলোতে সে লিখে রাখে, যে হাসি দেখে বাঁচি, সেই হাসির পেছনে আমি নেই। একদিন তার বাবা দেখে ফেলল খাতাটা। বাবা চুপচাপ বসে থাকলেন অনেকক্ষণ, তারপর শুধু বললেন, রায়হান, এসব চিন্তা বাদ দে। তোর মা চায় তুই ভালো মানুষ হ, জীবন মানে শুধু প্রেম না। কিন্তু এসব কথা রায়হানের কানে ঢোকে না। সে এখন শুধু ভাবতে থাকে, যদি একদিন ও চলে যায়, আমি বাঁচব কিভাবে? সময় কেটে যায়, এসএসসি পরীক্ষা আসে। মাহিনা শহরে চলে যায় কোচিং করার জন্য। রায়হান তখনও গ্রামে। প্রতিদিন স্কুলের মাঠে বসে সে মাহিনার ফেলে যাওয়া পথটার দিকে তাকিয়ে থাকে। একদিন সাদিয়া এসে খবর দিল, মাহিনা শহরে এক ছেলের সাথে ভালো বন্ধুত্ব করেছে, নাম আরিফ। এই কথাটা শুনেই রায়হান নিঃশেষ হয়ে গেল ভেতরে ভেতরে। রাতের বেলা চুপচাপ বেরিয়ে যায় পুকুরের ধারে, সেই জায়গাটা যেখানে ছোটবেলায় দুজন মিলে মাছ ধরত। চাঁদের আলোয় পানি ঝলমল করছে। রায়হান পাথরের মতো তাকিয়ে থাকে পানির দিকে। তার মনে হয় সব শেষ, ও এখন অন্য কারোর সাথে হাসে। সেদিন থেকেই রায়হান নিজের ভেতর একটা ঘৃণা তৈরি করে নিজের প্রতি।
পরের দিনই সে স্কুলে যায় না। এক সপ্তাহ, 2 সপ্তাহ, কেউ জানে না রায়হান এখন কোথায়। বাড়ির সবাই ভাবে হয়তো সে পড়াশোনা করছে ঘরে বসে। কিন্তু রায়হান তখন প্রতিদিন নদীর ধারে বসে থাকে, সিগারেট হাতে, চোখে অদ্ভুত এক শূন্যতা। একদিন সাদিয়া আবার আসে। রায়হান, তোকে এমন দেখলে কষ্ট লাগে রে। তুই তো একদিন ওর হাসির জন্য বাঁচতিস, এখন নিজেকেই শেষ করে দিচ্ছিস। রায়হান হাসল মৃদু করে, বলল, কাউকে ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে আমি আজীবন অপরাধী। এক বছর পর মাহিনা গ্রামে ফিরে এলো। তখন সে কলেজে ভর্তি হয়েছে। একদিন বিকেলে সে রাস্তার পাশে রায়হানকে দেখে থেমে গেল। ছেলেটা আগের মতো নেই, মুখে দাড়ি, চোখের নিচে কালি, শরীর দুর্বল। মাহিনা হেসে বলল, রায়হান, কেমন আছো? রায়হান নিচে তাকিয়ে বলল, ভালোই তো, তুমিও ভালো আছো? মাহিনা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, শুনেছি তুমি এখন পড়াশোনা ছেড়েছ।
রাইহান মৃদু হাসল, যে কারণের জন্য পড়তাম সেটাই তো নেই। মাহিনা অবাক হয়ে বলল, মানে? রায়হান বলল, কিছু না, ভালো থেকো। সেদিন রাতে রায়হান তার ডায়েরিতে লিখে রাখল, আজ ওর মুখের শেষ হাসিটা দেখলাম। আমি জানি আর কোনো দিন ওর সামনে দাঁড়াতে পারব না। 2 মাস পর হঠাৎ খবর এলো, মাহিনার বিয়ে ঠিক হয়েছে শহরের একজন ব্যাংকার ছেলের সঙ্গে। গ্রামের সবাই খুশি, কিন্তু রায়হানের মুখে কোনো কথা নেই। সেই রাতে সে পুকুরের ধারে গেল। চাঁদের আলোতে একা বসে রইল অনেকক্ষণ। তার ডায়েরির শেষ পাতায় লিখল, আমি শুধু একবার বলতে চেয়েছিলাম, মাহিনা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আজও বলতে পারলাম না। হয়তো ওর জীবনে আমার নামটাই ছিল এক ভুল। পরদিন সকালে মানুষ পুকুরের ধারে ভিড় করল। রায়হানের জুতা, খাতার টুকরো আর একখানা ডায়েরি ভাসছিল পানিতে। তাতে লেখা ছিল শেষ লাইন, ভালোবাসা কাউকে বলতে না পারলেও সেটা সত্যিই ছিল। মাহিনার বিয়ে হয়ে যায়, সে শহরে চলে যায়। গ্রামে কেউ আর রায়হানের নাম নেয় না। কিন্তু যখনই রাত নামে, পুকুরের ধারে হাওয়া বইতে থাকে, গ্রামবাসী বলে, কেউ কেউ এখনও শুনতে পায় একটা কণ্ঠস্বর, যেন দূর থেকে কেউ বলে যাচ্ছে, তোমাকে ভালোবেসে আমি হারিনি, আমি শুধু থেমে গেছি। রায়হানের গল্পটা কোনো সিনেমা নয়, কোনো কবিতাও নয়। এটা সেই বাস্তব গল্প যেখানে এক 16 বছরের সাধারণ ছেলে তার ভালোবাসার ভেতরে ডুবে গিয়ে হারিয়ে যায়, যেখানে কাউকে না জানিয়েও ভালোবাসা সত্যি হতে পারে, যেখানে একপাক্ষিক প্রেম কেবল অনুভূতির নয়, আত্মারও পরীক্ষা।